সামিউল হক মিঠু আমার বাবার উপর একটা মামলা দেয়, ঘটনা মামলা দায়ের করে। মামলা দায়ের করে ওই মামলাটায় 10 লক্ষ টাকা নিয়ে ওই মামলা থেকে আমাদের বাবাকে অব্যাহতি দেয়। কিন্তু কিছুদিন যাবৎ মানে আমাদের এলাকায় দেখা যাচ্ছে যে মানে সম্পদ হয়ে গেছে তার অতিরিক্ত, ঠিক আছে। জেলা ও দায়রা জজ স্যারের নাম দিয়া ও নাম ভাঙায় এলাকার মানুষকে ভয় দেখায় যে তোরা এই কাজ না করলে তোর নামে মামলা দিয়ে দিব বা তোরে এই এলাকায় থাকতে দিব না, ঠিক আছে। কারণ এলাকার কেউ তো প্রতিবাদ করে না, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে উনি 10 লক্ষ টাকা নেয়, ঠিক আছে। টাকা নিয়ে আমার বাবাকে বলে চাকরিচ্যুত করবো। আমার বাবা ময়মনসিংহ ডিসির অফিসে চাকরি করে, বাবাকে বলে যে চাকরিচ্যুত করবো। উনি সামিউল হক মিঠু সব সময় আমাদের এলাকার যে মানুষ আছে, আপনারা জিগাইলে জিগাইতে পারেন যে উনি কি পরিমাণ অত্যাচার করে, ঠিক আছে। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে এটার আমি সুস্থ বিচার চাই, ঠিক আছে। কারণ আমার বাবাকে ওনারা টিকতে দিতেছে না। আমার বাবা তো মারে মারেই, আমাদের যে চাচা আছে, ঠিক আছে, আরো তিনজন চাচা, ওনাদেরকেও তিনি নানাভাবে অত্যাচার করে, ঠিক আছে। আর ইদানিং আপনারা দেখতে পারবেন যে ওনাদের বাড়িতে যদি তদন্ত করেন দেখতে পারবেন যে কোটি টাকার বাড়ি করছেন উনি, ঠিক আছে। যে এই একজন সামান্য পেশকার হইয়া, ঠিক আছে, এই কোটি টাকার বাড়ি কিভাবে করে, এটার বিচার চাই। যেভাবে হোক আপনারা এটা সুষ্ঠু বিচার করে দিবেন।
এখন পর্যন্ত
তিনজন চারজন, ঠিক আছে, এলাকার আরো লোক আছে দুইজন, ঠিক আছে।
এলাকার লোক আছে, ওর পক্ষে সাক্ষী না দিলে
হ্যাঁ, ওনার পক্ষে মানে সাক্ষী না দিলেই, আমাদের বিরুদ্ধে যদি সাক্ষী না দেয়, ঠিক আছে, তাহলে উনি ওনাদের নামে মামলা দিয়ে দেয়। উনি এরকম একটি লোক, ঠিক আছে। আর তোর যাবত, ঠিক আছে, পেশকার যতদিন ধরে হয়েছে, ঠিক আছে, এই 4 বছর যাবত উনি এরকম করে নির্যাতন করতেছে।
ওনার বিরুদ্ধে কি আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন, কোনো অভিযোগ দিয়েছেন কোনো?
না না, ওনাদের বিরুদ্ধে আমরা গেছি, থানায় অভিযোগ দিছি, কিন্তু থানায় আমাদের অভিযোগ নেয় না, ঠিক আছে।
থানায় অভিযোগ নেয় না।
থানা থেকে আমাদেরকে স্পষ্ট না করে দেয় যে কোনো অভিযোগ নেওয়া হবে না, উপর থেকে আমাদের চাপ আছে বা উপর থেকে আমাদের নিষেধ আছে, ঠিক আছে। আমরা এর কোনো বিচারই পাইনি। যতদিন চাইছি যে আমাদের একটা বিচার হোক বা ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ দিলেও অভিযোগ নেওয়া হয় না আমাদের। আমরা এখন খুব বিপদে আছি। তো সচেতন যে এটার আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার করে দেন আমাদের। আমরা দুইটা ভাই, আমাদের ভাইয়ের নামে মামলা দিছে, আমাদের লেখাপড়া আমরা ভালো করে করতে না পারি। আগের বারও আমরা লেখাপড়া যে কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করতে গেলে ওই টাইমে মামলা দিয়ে দেয়, ঠিক আছে। আমরা পরীক্ষায় অ্যাটেন্ডই করতে পারি না। আমার ইন্টারমিডিয়েট পরীক্ষাটা শুদ্ধ ওনারা রাখাই দিছে, আমি একবার পরীক্ষা দিতে পারি না ভালো করে, ওই টাইমে ওনারা মামলা দিয়ে আমাদেরকে নানাভাবে অত্যাচার করে। তো এটাই আমাদের সরকারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদেরকে যেমনি হোক আমাদের এই বিপদ থেকে আমাদের আপনারা উদ্ধার করেন।
সামিউল হক বিষয়ে কি স্থানীয় অন্য কেউ কোনো পদক্ষেপ নেয় নাই?
আমাদের এলাকাবাসী সবাই মিলে বসছিল, কিন্তু ওরা আসে নাই। ওদের প্রভাব, ওরা আরো চুরবাটপা ডাইকা দিছে এলাকার মানুষ, যে এগুলা জায়গা যাইতেছে ওদেরকে বিচার করার জন্য তারা সবাই চুর বাটপার বা অন্য কিছু বলে দিছে, মানে অনেক কিছু বলছে, ওরা মিট হয়নি।
আমরা চেষ্টা করছি, জেলা জজ স্যারের এই দেখা ওই দেখা আরো মনে করলেন আমাদেরকে বলে যে জেলা জজ স্যার এই করবো সেই করবো আরো কত কিছু, স্যারের নাম ভাঙ্গায় ও সব কিছু করে।
কোন স্যারের নাম ভাঙাইছে?
জেলা ও দায়রা জজ স্যার যেটা এই আছে মমতাজ পারভিন,
তার নাম ভাঙাইছে, এই অপকর্ম করতেছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তার নাম ভাঙ্গায় উনি এইসব কর্ম করতেছে।
এ পর্যন্ত কয়টা মিথ্যা মামলা দিয়েছে আপনাদের উপর?
এটা পর্যন্ত আমাদের উপর 3টা মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
মামলা কি এখনো চলমান?
দুইটা মামলা একটা চলমান, আরেকটা মামলা ওনার মীমাংসা হয়েছে 10 লক্ষ টাকা নিয়ে।
এই টাকাটা কে নিচ্ছে?
এই টাকা নিয়েছে সামিউল হক মিঠু।